আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন এবং এই কম্বোটি নিয়ে কীভাবে অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশনে ক্লিক করছি। এরপর এখানে দেখবেন যে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। এরপর দেখবেন যে এখানে যে কালেক্ট নামে যে অপশনটি আছে, আমরা এই কালেক্টে ক্লিক করব। আমি এখন কালেক্টে ক্লিক করছি। এরপর এখানে দেখবেন যে ক্লেম নামে যে অপশনটি আছে, আমরা এই ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। এরপর এখান থেকে আপনারা কিভাবে কম্বোটি নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন যে স্ক্রিনের পরে বাম পাশে যে তীর চিহ্নটি আছে, আমরা এই তীর চিহ্নের পরে ক্লিক করব। এরপর এখান থেকে আজকের যে কম্বোটি আছে সেই কম্বোটি কিভাবে নেবেন সেটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে প্রথম যে কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, এই কার্ডটি হবে আমাদের এক নম্বর। আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, দেখেন এক। পরবর্তী যে কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, এই কার্ডটি হবে দুই। আবারও এই একই কার্ডটি হবে আমাদের তিন। এবং এইখানে যে সর্বশেষ যে কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, এই কার্ডটি হবে আমাদের চার। দেখেন এইখানে আমি আপনাদের যেভাবে ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। এইখানে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে আমি প্রথম যে কার্ডটি দেখিয়ে দিলাম সেটি এক নম্বরে আমাদের ক্লিক করতে হবে, এরপরে দুই নম্বর, তারপর তিন নম্বর, তারপর চার নম্বর। এইভাবে পর্যায়ক্রমে আমরা কার্ডগুলো সিলেক্ট করলে আমাদের কম্বো প্যাকটি আমরা খুব সহজেই নিতে পারবো। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক, দুই, তিন, চার। এখানে আমি এই চারটি কার্ড সিলেক্ট করার পর দেখেন আমার অতিরিক্ত পয়েন্ট আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই অতিরিক্ত পয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।